আপনাদের কারো প্রবলেম নাই, আমি চ্যালেঞ্জ করতে বলতে পারি, মানে আপনাদের কারো প্রবলেম নাই। প্রবলেম শুধুমাত্র বাংলাদেশের পুলিশের, বাংলাদেশের প্রশাসনের, বাংলাদেশের সরকারের। হ্যাঁ, মানে বাংলাদেশের এই ধান্দাবাজ সরকারের শুধু প্রবলেম আমি যদি হেলমেট না পরি। ঠিক আছে, আজকে বাংলাদেশের প্লেনের পর্যন্ত সার্টিফিকেট নাই, প্লেনের পর্যন্ত ফিটনেস নাই। হ্যাঁ, এতদিন তো ভাবতাম লোকাল বাসের নাই, লেগুনার নাই, তারপরে যে অটো মোটো এগুলার নাই, রিক্সা মিক্সা এগুলার নাই। হ্যাঁ, এখন শেষ পর্যন্ত যায় দেখে আমাদের বাংলাদেশের প্লেনের পর্যন্ত ফিটনেস নাই। মানে কালো ধোয়া, লোকাল বাসগুলোতে কালো ধোয়ার উঠে থাকে, একদম ধারালো ধারালো জিনিস, মনে হয় যে আমাকে ছুরি দিয়ে মারতে আসতেছে, এই ধরনের ধারালো জিনিসপত্র মানে লোকাল বাসের মধ্যে ভাঙ মানে ভেঙে চুরে এরকম বের হয়ে থাকে। হ্যাঁ, সেগুলোর কোনো তোয়াক্কা নাই, সেগুলোর কোনো লাগাম টানা নাই। অথচ মানে এমনকি প্লেন, যেটা বলতেছিলাম যে এমনকি প্লেনটা পর্যন্ত ক্র্যাশ করে গেল ফিটনেসের অভাবে, মানে এই ভাঙাচোরা প্লেনটা পর্যন্ত ক্র্যাশ করে গেল, তবুও তোয়াক্কা নাই সেগুলোর। অথচ আমরা আমি হেলমেট না পরলে সেটা এতই জ্বালা ধরে যায়, প্রত্যেকটা বাইকারকে গণহারে হেলমেটের জন্য মামলা দিতে হবে। ধরেন আমি হেলমেট পরছি, আমার পিছনের লোকটা মানে আমি হেলমেট আমি আমি ধরেন পরছি, পরার পর আমি যাচ্ছি যাচ্ছি, তারপর আপনি মনে করেন আমার পরিচিত লোক, এখন আপনাকে মানে আমি পেয়ে গেলাম, আপনার আর আমার ডেস্টিনেশন একই দিকে। এখন মনে করেন মানে স্বাভাবিক, আপনি যেহেতু আমার পরিচিত লোক, আপনাকে ছাড়া আমার আমার যেতে ভালো লাগবে না। এখন আপনাকে আমি বসাইছি, আমি তো আমার আমি একা যাওয়ার জন্য বের হইছি, হ্যাঁ, মাঝখানে রাস্তার মাঝখানে আপনি পড়ছেন, আপনি বসছেন, আপনার তো হেলমেট নাই, দিয়ে দিছে আমাকে মামলা। ঠিক আছে, এই হচ্ছে বাংলাদেশের অবস্থা। ঠিক আছে, মানে কি আমার জন্য এত দরদ, আমি হুন্ডাওয়ালার জন্য যদি এত দরদ হয়, বেটা তুই আমার রাস্তা ঠিক করে দে। আমার রাস্তা পিছলা রাস্তা, আমার রাস্তা ভাঙা রাস্তা, টিউমারওয়ালা রাস্তা, আমার ম্যান হলের ঢাকনা খোলা রাস্তা, বেটা তুই আমার সেগুলো ঠিক করে দে, তোর যদি এতই দরদ থাকে আমার উপরে, তাই না? লজিক্যাল না আমি মানে কি নাকি কোনো মানে গালি দিছি, কোনো গালি তো দেই নাই, তাই না? তো যাই হোক ভাই, এরকম আজাইরা দরদ আমার দরকার নাই। হ্যাঁ, হেলমেট পরে তো আপনি আমাকে বাঁচাইতে চান, হ্যাঁ, দায়িত্বে যারা আছেন, সরকারি যারা মানে নিয়ম কানুন বানান, আমারা তো বাঁচানোর জন্য আপনি হেলমেট পরাইতে চান, তাই না? আমি বাঁচতে চাই না, আমি বাঁচতে চাই না, এইটুকু অধিকার আমার থাকা উচিত যে আমার হেলমেট পরে আমার বাঁচা লাগবে না, এইটুকু মানবিক অধিকার আমার থাকা উচিত। হ্যাঁ, সো আমি ভাই হেলমেটের পুরা ঘোর বিরোধী। হেলমেটের আইন যে করেন, এই আইনের যারা মামলা দেন, মানে এটার একদম বিরোধী আমি। একদম ফালতু একটা আইন বানায় রাখছে বাংলাদেশের এই মানে মানুষগুলোকে জিম্মি। প্রত্যেকটা আইন, বাংলাদেশের প্রত্যেকটা আইন খেয়াল করে দেখেন, মানুষগুলোকে জিম্মি করে রাখার আইন, ঘুরায় পাচায় মানে এমন ভাবে কলকবজা করে রাখছে, মানে সাধারণ মানুষ ভার্সেস সরকার যুদ্ধ ঘোষণা করার মতো আইন। বাচ্চা কাচ্চারা কেন আজকে যুদ্ধ